চলে এসেছি আজকের এই লাইভে। আজকের লাইভের টাইটেলে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু তাই। তো আমি সেই কথাটা মুখে নিচ্ছি না, মুখে না নেওয়াটাই ঠিক, কারণ আসলে একটু রিস্ক থেকেই যায়। এই রিস্কটা যতটুকু সম্ভব কম নেওয়াই উচিত। তো তারপরও আপনারা তো বুঝতেই যেহেতু পারছেন, সেহেতু আমি তো রওনা দিয়েই দিয়েছি এবং বর্তমানে কিন্তু আমি সেই জায়গাতেই অবস্থান করছি। দেখুন এই অদ্ভুতরে পরিবেশ দেখেছেন, এই গাছের ডালপালাগুলো দেখুন একবার, একবার উপলব্ধি করুন, হয়তোবা একটু অনুমান করতে পারছেন। মাঝে মধ্যে কিন্তু কিছু উদ্ভট শব্দ শুনতে পারছেন মনে হয়। শব্দটা ইতিমধ্যে আমার মনে হয় আপনাদের কানে চলেই এসেছে। দেখুন দেখুন দেখুন, দেখেছেন দেখেছেন কি অবস্থা হয়েছে, দেখুন একবার বন্ধুরা। হ্যাঁ, ওরে বাবা, এই আবার কি যেন এটা উপরে, এই কি যেন দেখা যাচ্ছিল, সাদা সাদা কিছু একটা। যাই হোক, আমরা দেখি কয়েকজন যুক্ত হোক আমাদের সাথে, তারপরে আমরা সামনের দিকে এগোবো। নাহলে ভাই আসলে সাহস পাওয়া যায় না। সাহসটা অনেকটা নির্ভর করে এই ধরনের কাজগুলো করার জন্য, যে আপনারা যখন যুক্ত থাকেন লাইভে তখন আমরা সাহস পাই আসলে, যে আপনাদেরকে দেখাই যে কতটুকু আমরা অগ্রসর হতে পারছি নাকি পারছি না। আপনারা কিন্তু অদ্ভুত কিছু শব্দ ইতিমধ্যে হয়তোবা শুনতে পেয়েছেন। যারা শুনতে পাচ্ছেন তারা তো ইতিমধ্যে শুনতে পেয়েছেনই এই অদ্ভুতের শব্দ। তো আমরা এখন দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখুন, আমি যে জায়গাটাতে অবস্থান করছি বর্তমানে, দেখুন এই জায়গায় কিন্তু প্রত্যেকটি জিনিসই কতটা অদ্ভুত। দেখুন এখানে কিন্তু মানুষের বসবাস ছিল, মানুষের বসবাস আছে, কিন্তু এই জায়গাটি কিন্তু ভাই মারাত্মক অদ্ভুত রে, মারাত্মক অদ্ভুত রে। দেখুন একবার এই গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, গাছপালাগুলোর দেখুন অবস্থা, দেখুন একবার, দেখুন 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 দেখুন, দেখেছেন? এই দেখুন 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 অবস্থাটা দেখুন, এই দেখেছেন, দেখেন, এই দেখেন। আমি কিন্তু শুধু এবং শুধুমাত্র, শুধু এবং শুধুমাত্র মোবাইল ফোনের টর্চ লাইটের যতটুকু আলো রয়েছে সেইটুকুর মাধ্যমেই ভিডিওটা ধারণ করছি। এখন পর্যন্ত খুব একটা আমাদের সাথে কেউ যুক্ত হননি, ইতিমধ্যেই অনেকে যুক্ত ছিলেন, আবার বের হয়ে গেছে। আসলে অনেকটা রাত হয়ে গিয়েছে তো, কিন্তু আসলে এই ধরনের ভিডিওগুলো কিন্তু রাতেই ধারণ করা উচিত। হ্যাঁ, তো আমরা আমাদের জায়গা মতো চলে এসেছি গন্তব্যে আমাদের। এই দেখুন, এই দিক দিয়ে কিন্তু তালা লাগানো রয়েছে। তো আমরা ঠিক এই অংশটুকুতে যেইভাবেই হোক যাওয়ার চেষ্টা করব। এখন আমরা দেখাই আপনাদেরকে এই জায়গাটুকু, এই জায়গাটুকু আমরা দেখুন কীভাবে ধারণ করি। এই দেখেন, দেখেছেন কি অবস্থা? এই দেখুন, দেখুন, এই দেখুন, দেখুন ভিতরে, ভিতরে দেখা যাচ্ছে কিনা জানি না। এই দেখুন ভিতরে কি পরিত্যক্ত অবস্থা। মাঝে মধ্যে কিন্তু আপনারা অদ্ভুত কিছু শব্দ শুনতে পাচ্ছেন মনে হয়। এই দেখুন, কি আমরা এই কি গেট খুলে ভেতরে কি প্রবেশ করব বন্ধুরা? দেখি ভেতরের দিকে যাই। এখন গেটটা কিন্তু খুলে গেছে এবং এই গেটে কিন্তু ইতিমধ্যে আপনারা হয়তো বা শুনতে পাচ্ছেন অদ্ভুত কিছু শব্দ। তো ভেতরে পা দিয়েই দিলেন, যা যা হওয়ার হবে। তো বন্ধুরা চলে এসেছি আমরা ভিতরে, কত ভিতরে অবস্থান করছি আমরা। দেখুন কি পরিবেশ, কি অদ্ভুতের পরিবেশ ভাই, ভাই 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 ভাই, দেখুন কি অবস্থা, কতটা বিধ্বস্ত এই জায়গাটা, দেখেছেন কতটা বিধ্বস্ত এই জায়গাটা। একবার দেখুন, এটা কিন্তু মানুষজন ছিলেন, মানুষজনের যে ব্যবহার্য কিছু জিনিসপত্র সেগুলো কিন্তু রয়েছে এবং এই জায়গাটা কিন্তু মারাত্মক অদ্ভুত রে ভাই, মারাত্মক অদ্ভুত রে। এই দেখুন, এই দেখুন, দেখুন ব্যবহার্য কিছু জিনিসপত্র। এই দেখুন, এই দেখুন, এখানে যারা ছিলেন তাদের ব্যবহার্য কিছু জিনিসপত্র। এবং এই জায়গাটিতে আপনাদেরকে একটা জিনিস দেখাই আমি। দেখুন এখানে কিন্তু বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, এখানে কিন্তু একটা হারিকেন রয়েছে। এই হারিকেন কিন্তু বর্তমান সচরাচর ব্যবহার হয় না। তো এইটা দেখে আপনারা কিন্তু অনুমান করতে পারছেন যে এটা আসলে কত দিন আগে থেকে এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই হারিকেনটা আপনারা কি দেখতে পাচ্ছেন? আপনারা তো অনেকেই জানেন যে আসলে এই হারিকেনগুলো কবে নাগাদ বাংলাদেশে ব্যবহার করা হতো, হয়তো বা 15-20 বছর আগে অথবা তারও আগে, 50, 60, 100 বছর এরকম হতে পারে। এখন দেখুন, আপনাদেরকে সব থেকে জলজন্ত আমি একটা উদাহরণ দেখাই, এখন এখানে একটা প্রমাণ দেখাই যে এই জায়গাটা আসলে কতটা পরিত্যক্ত এবং কত দিন যাবত এখানে মানুষরা আসে না। দেখুন এই অংশটুকু দেখুন, এই দেখুন, এটা কিন্তু কাপড়, এই যে কাপড় দেখুন, এই কাপড়ের এই অংশটা কিন্তু এই দেখুন, এই দেখুন, দেখেছেন? কাপড়ের অংশটা কিন্তু ঘুন পোকা বা যাই হোক যে কোনো পোকা কিন্তু খেয়ে ফেলেছে। এই দেখুন, এই কাপড়ের এই অংশটুকু দেখুন, এই দেখুন পোকায় খেয়ে ফেলেছে ভাই। আপনি কি কখনো দেখেছেন যে কাপড় পোকা খেয়ে ফেলে? দেখেছেন? এই দেখেছেন, দেখুন একবার আপনারা, কাপড় পোকায় খেয়ে ফেলেছে ভাই। মানে কতদিন যাবত যদি একটা কাপড় অথবা যে কোনো কিছু এক জায়গায় পড়ে থাকে তাহলেই কেবল কিন্তু পোকার দ্বারা কাপড় খাওয়া সম্ভব। এবং দেখুন এই বাসার যে এই অংশগুলো রয়েছে, এই দেখুন, এগুলো কিন্তু, এই দেখুন, এই যে দেখুন ঘুন পোকা, ঘুন পোকা কিন্তু এগুলোকে খেয়ে ফেলেছে। দেখুন এগুলো কিন্তু অনেকটাই বিধ্বস্ত এবং এগুলো কিন্তু নষ্ট, অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। দেখুন, এই দেখুন, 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 দেখেছেন, দেখেছেন, এগুলো থেকে কিন্তু মাটি ঝরছে। এবং এই দেখুন এখানে একটা চেয়ার রয়েছে, দেখুন চেয়ার, এই চেয়ার, এই দেখুন চেয়ার, চেয়ার অবস্থা দেখছেন একবার কি হয়েছে চেয়ার অবস্থাটা। এখানে কিন্তু ভাই অনেকদিন থেকে মানুষজন আসে না। দেখুন এই চেয়ারের এই জন্য এই অবস্থা, চেয়ারের যে নিচের অংশটুকু দেখুন, এই চেয়ারের দেখেছেন, এটা কিন্তু ভৌতিক অনেক কিছুই ঘটে। এই দেখুন, এই দেখুন, এই টায়ার। ভাই, আপনারা কতদিন আগে এই ধরনের টায়ার ব্যবহার করতে দেখেছেন? দেখুন তো একবার। এগুলো কিন্তু অনেক ওল্ড ফ্যাশন, অনেক ওল্ড মডেলের টায়ার। এই টায়ারগুলো কিন্তু এখন আর ব্যবহার হয় না। দেখুন তো, আপনারা ইতিমধ্যে হয়তো প্রমাণ পেয়ে গিয়েছেন যে আমি অনেক পুরাতন একটি জায়গায় এসেছি এবং এই জায়গাটি যে অনেকদিন ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে সেটা হয়তো আপনারা অনুমান ইতিমধ্যে করেই ফেলেছেন। কিন্তু তারপরও আপনাদেরকে আরও কিছু প্রমাণ দিই। আমি যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কি এই জিনিসটা, এটা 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 কিন্তু কুলা। এই কুলা দিয়ে চাল ছাঁটা হয় কিংবা আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র পরিষ্কার করা হয়, ময়লা অপসারণ করা হয়, যেটাই হোক। এই জিনিসটার কিন্তু ব্যবহার এখন সচরাচর নেই, এখন প্লাস্টিকের কুলা ব্যবহার করা হয়। দেখুন, এটা কিন্তু অনেক আগের, এই জিনিসটা অনেক আগের, কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই দেখুন, আর টিনের অবস্থা কিংবা এখানে যে বাঁশের কিছু চাল বা যাই হোক কিছু একটা আছে, এগুলোর অবস্থা দেখে তো কিছু অনুমান করতেই পারছেন যে আসলে এটি অনেকদিন ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, পরিত্যক্ত। হ্যাঁ, এবং এখানে কিছু জিনিসপত্র কিন্তু আমি দেখেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই যে রশির কাটা অংশ, রশির কাটা অংশ, এই দেখুন রশির কাটা অংশটা, এটা দেখে তো আপনারা নিশ্চয়ই অনুমান করতেই পারছেন যে আসলে এখানে রশির কাটা অংশটুকু কী করছে এবং এখানে রশির কাটা অংশটা কেনই বা থাকতে পারে। আর তার সাথে আরেকটা জিনিস রয়েছে, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই দেখুন এই বোতল, এই বোতল, এই বোতল কিন্তু এখানে রয়েছে। এই বোতলেও কিন্তু অনেক রহস্যের জট খুলে দিতে আমাদেরকে সাহায্য করছে। আসলে এই বাসা থেকে হঠাৎই অনেক অনেক বছর আগে মানুষজনগুলা থাকা বন্ধ করে দেয়। কেন বন্ধ করে দেয় এর কারণ কিন্তু কারোই জানা নেই এবং কেউ বলতেও পারবে না যে এখানে হঠাৎ করেই কেন এই বাসার বাসিন্দারা এই ঘরগুলোতে থাকা বন্ধ করে দিয়েছে। এবং এই ঘরগুলোতে কিন্তু আমরা অনেক পরিত্যক্ত জিনিসের নমুনা পাচ্ছি। এই দেখুন, দেখেছেন? আসলে অনেক কিছুই তো অনেক সহজে বলা যায় না, কিন্তু তারপরেও আমরা একটু চেষ্টা করি, একটু অবজার্ভ করি যে আসলে কেন এখানে থাকা বন্ধ করে দিয়েছিল। এটা আর কি যেন দেখা যাচ্ছে আরেকটা, এই দেখুন বন্ধুরা, এই দেখুন পলিথিনের মধ্যে, এই পলিথিনের মধ্যে কিন্তু এই জিনিসটা আছে। এটা কি আমি খুলে দেখব? খুলে দেখা কি উচিত হবে আমার? হ্যাঁ বলুন তো। আপনারা যদি বলেন যে হ্যাঁ এটা আমার খুলে দেখা উচিত, তাহলে হয়তো আমি এটা খুলে দেখতেও পারি, আর নইলে ভাই এটা যেভাবে আছে সেভাবেই থেকে যাক, নাকি কি বলেন?
আচ্ছা, এটাকে আমি রেখেই দিই, যা থাক, তুই তোর জায়গায় থাক ভাই। হ্যাঁ, তো আমি যা বলছিলাম যে আপনারা যারা যুক্ত আছেন আপনারা কিন্তু আপনাদের মতামত রাখতে পারেন, মূল্যবান কিছু বক্তব্য, সেই অনুসারে আপনাদেরকে আমি জায়গাটা দেখাবো এবং বা বলবো আর কি যে আসলে এখান থেকে আমি কি অবজার্ভ করছি, কি ধরনের পরিবেশ, যাই হোক সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি যাচ্ছি সামনের দিকে, সামনের দিকে গিয়ে যেই আপনাদেরকে আমি একটু দেখাই এই জায়গার বিধ্বস্ত যে অবস্থাটা। বন্ধুরা, আমি যাচ্ছি সামনের দিকে, আমি যাচ্ছি। আপনারা এর মধ্যে কিন্তু কিছু অদ্ভুত শব্দ হয়তো বা শুনতে পেয়েছেন। তো বন্ধুরা, আমি যাচ্ছি কিন্তু সামনের দিকে। এই দেখুন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন কি? এই দেখুন, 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 এই যে ইট, এই ইটের টুকরোগুলো কিসের প্রমাণ দিচ্ছে আমাদের? যে এখানে কিন্তু বাসার কাজ করার জন্য ইটের টুকরোগুলো কিন্তু আনা হয়েছিল। আপনারা কিন্তু অনুমান করতেই পারছেন যে এখানে কিন্তু বাসার কাজ করার জন্য ইটের টুকরোগুলো আনা হয়েছিল এবং হঠাৎ করেই এই ইটের টুকরোগুলো ব্যবহার করার আর প্রয়োজন হয়নি। কেন প্রয়োজন হয়নি এটা বলার নিশ্চয়ই আপনাদের অপেক্ষা রাখে না যে কেন এই ইটের টুকরোগুলো ব্যবহার করার প্রয়োজন পড়েনি। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমি, আবার আবার দেখাই। এই দেখুন, দেখেছেন এই যে টিন, এই টিনগুলো দেখুন, দেখুন একবার এই টিনগুলো কি অবস্থা হয়েছে ভাই। এই টিনগুলো কতটা পুরাতন হলে এই ধরনের অবস্থা হতে পারে, দেখুন একবার এই টিনের অবস্থা। আপনারা নিশ্চয়ই অনুমান করতেই পারছেন যে এই টিন মিনিমাম কত বছর আগের হতে পারে। এবং এখানে কিছু আরও ব্যবহার্য জিনিস রয়েছে, এই ব্যবহার্য জিনিসগুলো আপনাদেরকে দেখালে আপনারা আরও অনেকটাই অনুমান করতে পারবেন যে এখানে কত বছর ধরে মানুষেরা বিচরণ করে না এবং এই জিনিসগুলোকে ব্যবহার করে না। এই দেখুন, এই জিনিসটা দেখতে পাচ্ছেন? এই জিনিসটা দেখুন, এই জিনিসটা হয়তো অনেকেই জানেন যে এটা কি, তো আমি বলবো না আসলে। আর এই যে ভাই, এইবার তো এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই হাতে নেওয়া ঠিক হবে? আচ্ছা, হাতেই নেই। এই দেখুন, এটা কিসের আকার নিয়েছে একবার বলুন তো আমাকে, এটা কিসের আকার নিয়েছে একবার আমাকে পরিষ্কার করে বলুন। আমি তো আপনাদেরকে বলবো না, কারণ আমি যেহেতু এখানে আছি, অনেক রিস্কের মধ্যে কিন্তু আমি আছি। অনেক কথা বলতে চাইলেও কিন্তু আমি বলতে পারছি না, কারণ আপনারা তো জানেন যে ওনাদের নাম নিলে আবার ওনারা অনেক সময় চলে আসেন। কাদের কথা বলছি সেটা তো বুঝতেই পারছেন। দেখুন এই আকারটা, দেখুন এই আকারটা আপনাদের কিসের ইঙ্গিত দিচ্ছে, এটা কি কাজে ব্যবহার করা হতে পারে? হ্যাঁ বলুন তো একবার। আচ্ছা, এটা হাতে নেওয়া বেশিক্ষণ ঠিক হবে না, রেখে দিই। এই দেখুন বন্ধুরা, এর পাশেই ঠিক কিন্তু একটা চুলার আকার, চুলার আকার দেখতে পাচ্ছেন, কিন্তু চুলাটা কিন্তু একবার বিধ্বস্ত। চুলাটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটা কিন্তু অনেক অনেক দিন আগে এই চুলাটা ব্যবহার করা হয়েছে। দেখুন এই চুলার ভিতরের অংশটা দেখুন, চুলার ভিতরের অংশ কিন্তু এখন ব্যবহারের উপযোগী নেই, মাটি দিয়ে অনেকটাই মাটি দিয়ে পরিপূর্ণ, মাটি দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। এবং এই চুলার পাশে আরও কিছু রয়েছে। দেখুন, দাঁড়ান আমি যাই একটু উপরের দিকে উঠি। আমি উপরের দিকে চলে এসেছি বন্ধুরা। দেখুন এটা কিন্তু বিধ্বস্ত একটা ঘর, বিধ্বস্ত একটা ঘর, পুরোপুরি বিধ্বস্ত। দেখেছেন এই ঘরের অবস্থা?
দেখুন টিনগুলোর কি অবস্থা হয়েছে একবার দেখুন। এবং এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, দেখি টিনের কি কি ভাই, মানে এই দেখুন হাত, আমার হাত কিন্তু কাঁপছে। আপনারা কিন্তু ভিডিও বুঝতে পারছেন কি জানি না, হাত ভাই কাঁপতেছে, একদম লিটারালি কাঁপতেছে হাত। দেখুন কি অবস্থা। তো আমি যাদের সন্ধানে এখানে এসেছিলাম এখন পর্যন্ত কিন্তু তাদের সন্ধান পাইনি। কিছু শব্দ পেয়েছি বটে, কিন্তু তাদের দেখা বা তাদের সন্ধান এখনও পাইনি, কিন্তু শীঘ্রই পাবো। দেখুন এই যে মাকড়সার জাল বন্ধুরা, মাকড়সার জাল, মাকড়সার জাল একটা জায়গায় ভাই। এখন কি সেটা শব্দ হইলো? এর কি কি শব্দ হচ্ছে ভাই রে? এখনই বললাম যে তাদের সন্ধান পাইনি, এখনই শব্দ সরে গেল। এই দেখুন এখানে কি অবস্থা হয়েছে মাকড়সা জাল। দীর্ঘদিন যাবৎ কিন্তু এই জায়গাটা ব্যবহারের অনুপযোগী, ব্যবহার হয় না, সেটা থাকে না এখানে, তাই মাকড়সার জাল কিন্তু দেখা যাচ্ছে, দেখেছেন? দেখুন এই যে। তো আমি যেমনটা বলছিলাম, এটা কি জানি একটা দেখা যাচ্ছে, এটা তো আমি ঠিক জানি না এটা কি কাজ বা কি ব্যবহার। এই দেখুন এটাও কিন্তু এই পরিত্যক্ত জায়গাতেই পাওয়া গেল। এর পাশে একটা ইট রয়েছে, ইট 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 তো কী কাজে ব্যবহার হয় সেটা জানেনি। দেখি একটু সামনের দিকে যাই, গিয়ে দেখি। বন্ধুরা আমি কিন্তু যুক্ত আছি আপনাদের সাথে, ঠিক আছে? আমি কিন্তু আছি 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 যুক্ত, আমি আছি আপনাদের সাথে। দেখি তো কী করা যায়। ও বন্ধুরা, এই দরজাটা লাগানো হয়নি, দরজা একটু লাগিয়ে দিই তারা, নইলে আবার তারা বের হয়ে আসতে পারে। তারা বের হয়ে আসলে আমাদের সমস্যাই হবে অনেকটা। দরজাটা লাগিয়ে দিই, এত রিস্ক নেওয়া ঠিক হবে না। লজ্জা লাগতেছে না ভাই, দরজাটা লাগে, দরজা লাগছে। যাই হোক বন্ধুরা আমি যাচ্ছি। আরে আরে এটার সামনে কি? ও ভাই এর সামনে কি? কি ভাই এটা? আরে ওরে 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 ওরে, সামনে কি, সামনে কি, সামনে কি, সামনে কি, সামনে কি, সামনে কি, সামনে কি ভাই, ভাই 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 লাইভ আর করতে সম্ভব হচ্ছে না লাইভে কি কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। সামনে কি যেন একটা দেখা যাচ্ছে ভাই, ভাই সামনে কি যেন একটা দেখা যাচ্ছে ভাই, ভাই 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 সামনে কি যেন একটা দেখা যাচ্ছে ভাই, ভাই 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 সামনে যেন কি দেখা যাচ্ছে ভাই, সামনে কি যেন কি দেখা যাচ্ছে ভাই, ওরে ভাই রে ভাই, সামনে কি, সামনে কি, কি ওটা কি ছিল? ওরে ভাই ভাই লাইভটা কেটে দিচ্ছি ভাই, আর কোনো করতে হবে এখন, কোনোভাবেই এখানে থাকা সম্ভব না। আমি চলে যাই, পর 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 যুক্ত হবো আপনাদের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন।